এই নাইল না অন্য কিছু আছে বস্তায় কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বুধবার 17ই জুলাই। আজকে বাজারে তরি তরকারির কি দাম যাচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে দেখানো হবে আর জানানো হবে। আশা করি ভিডিও সাথেই থাকবেন। ধন্যবাদ। এ কি বেগুন? এটা কি বেগুন বলে
বেগুন বেগুন এটা যে কি বেগুন
<laughs> জানা নেই, তাই তো? এ কত করে দাম হলো আপনার বলেন? হ্যাঁ, 50 টাকা করে ব্যাপারীরা দাম বলেছে। এখন কি খুচরা বেচবেন না পাইকারি দিয়ে দেবেন? পাইকারি দিয়ে দেবেন না? মানে আর কিছু যদি হয় সেই দিয়ে দিয়েছেন? ও বিক্রি হয়ে গেছে, 50 টাকা কেজি গেল আজকে, তাই তো? আচ্ছা ঠিক আছে। পটল কত যাচ্ছে আজকে? আমরা সব 30। কলা? কলা 40। বেগুন এই কটা দেখছি শুধু। ও 80 টাকা কেজি। কচু উইস্তে আর উইস্তে সব 80 80 80 30। ঝাল কত কেজি আছে? 70 টাকা পোয়া আজকে। আচ্ছা আলু 60 টাকা কেজি। কেনাকাটা কি শেষ নাকি?
হ্যাঁ, কিনা চলছে
কিনা শেষ? বুঝতে কত করে আজকে?
60-70 বেচতে হবে।
60-70। তারপরে আপনার বেগুন
বেগুন 80,
আমড়া
আমরা 30,
30 টাকা। পটল যাচ্ছে কত?
পটল 30 টাকা কেজি,
কলা?
কলা 50।
কলা 50 টাকা। উস্তে কি আপনার?
হ্যাঁ, আমার
উস্তে কার আপনার? কত করে দাম হচ্ছে?
55 টাকা।
পাইকারি রেট, তাই তো? 55 টাকা। কয় কয় কেজি এখানে আছে আনুমানিক?
এখানে মনে 30 কেজি আছে।
30 কেজি আনুমানিক। আচ্ছা ঠিক আছে। 55 টাকা কেজি পাইকারি রেট বলেছে, কিন্তু এখনো দেননি।
না না,
মানে 60-65 হলে হয়তো বা দিয়ে দেবে।
হ্যাঁ 60 হলে ছেড়ে দেবো।
মানে ওই রেটে মনে হয় এর আগেও বিক্রি করেছেন।
হ্যাঁ, এটা বিক্রি
ঠিক আছে, সুন্দর সুন্দর উস্তে আছে। আপনার বাসা কোন জায়গা?
বাসায় চণ্ডীপুর।
চণ্ডীপুর। দেখেন উস্তেগুলো একদম ফ্রেশ, কোনো পোকা টোকা বা কোনো সেরকম কোনো কিছু নেই।
না না, এরকম দু একটা তো থাকবে।
কি 40 টাকা করে হয়েছে?
লতির দাম 40 টাকা আছে।
এই আছে আপনার নাইল কত করে বলছে ব্যাপারীরা?
ব্যাপারে 40 টাকা করে
পাইকারি রেট কেজি কেজি। আর আপনি কত হলে দেবেন?
50 টাকা।
50 টাকা চাচ্ছেন। এক এক আটিতে হাফ কেজি করে।
এক এক হাফ কেজি।
শুধু কি এই নাইল না অন্য কিছু আছে বস্তায় কি? কচু বস্তায় কচু, তাই তো? আচ্ছা
কচুটা তো দেখতে হবে, নাইলটা না গেলে তো আর কচু দেখা যাচ্ছে।
কচু কত করে যাচ্ছেন?
কচু যাচ্ছি আর 60 টাকা।
কচু 60 টাকা, আর নাইল আছে 50 টাকা। এগুলো পাইকারি রেট। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বাজারের আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বাজারের অবস্থা তরি তরকারির দাম বেশি বাবা, কিনা যাচ্ছে না।
বেশি। পটল কত যাচ্ছে?
পটল কিনলাম 25 টাকা কেজি।
বিক্রি কত তাই শুনবো আমরা।
এখন বিক্রি আপাতত তো 35-40 বেচতে পারলে হয় ভালো।
35-40, তাই তো? 35-এর নিচে নেই। আমরা কত করে?
আমরা এক কেজি এরকমই দাম।
35। আচ্ছা, বেগুন কত আজকে?
বেগুন 80 বেচতে হবে।
80 টাকা। উইস্তে
তো একই রেট।
80 টাকা কেজি। তারপরে আছে পুঁইশাক। পুঁইশাক কত করে?
পুঁই শাক 10 টাকা বেচতে হবে।
10 টাকা আটি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 10 টাকা।